আসসালামু আলাইকুম। আপনাকে যদি জীবনে প্রশ্ন করা হয় যে আপনি জীবনে কি চান, আপনি কি উত্তর দেবেন? আমার মনে হয় একটা মানুষের সে সময় যে এই প্রশ্নের সাপেক্ষে উত্তর হওয়া উচিত শান্তি। টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, শক্তি চলেও যাবে, থেকেও থাকতে পারে, কোনো কিছুই চিরস্থায়ী না। কিন্তু যেই জিনিসটা মানুষ এইসব দিয়ে খোঁজে সেটা হচ্ছে শান্তি। আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, জায়গাটার পরিচয় আপনাদেরকে আমি দেখাতে দেখাতে বলবো। আপনি যদি আপনার ইনার পিস প্রয়োজন হয়, অর্থাৎ আপনার যদি অভ্যন্তরীণ শান্তির প্রয়োজন হয়, তাহলে আপনি এই জায়গাটাতে আসতে পারেন। এই জায়গাতে আসবেন, কিছুক্ষণ বসবেন, বিকেলবেলা উপভোগ করবেন, জাস্ট আপনি হারিয়ে যাবেন অন্য একটা জগতে। তো চলুন জায়গাটাকে দেখাই। আমি আছি এখন চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার মোহনপুর পর্যটন কেন্দ্র থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে, এবং আমি যেই নদীর পাশে আছি, আমার সামনে যে একটা লঞ্চ যাচ্ছে, লঞ্চটার নাম হচ্ছে বোগদাদিয়া 8, যেটা ঢাকা থেকে চাঁদপুরে যায় এবং চাঁদপুর থেকে আবার ঢাকাও আসে। অন্য কোনো দিন হয়তো বা ঢাকা চাঁদপুরের লঞ্চের ভিডিও আপনাদেরকে দেখাবো। কিন্তু যে জিনিসটা আপনাদের দেখাতে যাচ্ছি আমি, সেটা হচ্ছে এই যে নদীর কাছে আসলাম, দূরে অনেকগুলো যানবাহন, জলযান দেখা যাচ্ছে আর কি। এবং মূল বিষয়টা হচ্ছে এই যে নদীর পাশের গাছগুলো। নদীর পাশের এই গাছগুলোর কাছে যদি আপনি বসেন এবং বসার পর আপনি যদি বসে বসে বিকেলবেলা যেই মৃদু স্নিগ্ধ বাতাস আছে, বাতাসটাকে উপভোগ করেন এবং এই নদীর পাশে বসে থাকেন, আমি মনে করি আপনার মাথার মধ্যে আর কোনো টেনশন থাকার কথা না। এবং এই যে আরেকটা, এবং অনেকক্ষণ নদীর পাশে বসে থাকার পর আপনার যদি মনে হয় যে না, অর্থাৎ ওই গাছের ছায়ায় বসে থাকার পর আপনার যদি মনে হয় যে না একটু বের হবেন, হাঁটবেন, তাহলে জনমানুষ নাই, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, এইরকম একটা জায়গা হচ্ছে এই যে এই জায়গাটা। জাস্ট লিটারেলি একটাবার চিন্তা করেন, আপনি এখানে বসে নদীর মধ্যে পা ভেজাচ্ছেন এবং এই নদীর সৌন্দর্য উপভোগ করছেন। দিগন্তে যা দেখা যাচ্ছে শুধু পানি আর পানি, জলবাহনগুলো, জলযানগুলো চলাচল করছে, আপনি এখানে বসে আছেন, নদীর ঢেউকে উপভোগ করছেন। সামটাইমস আপনি কাউকে দৌড়াদৌড়ি করতেও দেখতে পারেন, তবে কেউ মনে করবেন না এটা কাফি বের মতো আমার কুকুর, এটা কার কুকুর আমি জানি না। তবে যেটা মনোমুগ্ধকর, আপনাকে সবসময় কক্সবাজারেই যেতে হবে না, আপনি জাস্ট এটার উপরে আমি বসলাম, এবার বলেন, এই আস্তে, আমার মোবাইলে পানি আসতে পারে, আর একটু উপরে উঠে আপনার, আর জাস্ট দেখুন, এখন বিষয় হচ্ছে, আপনি যদি এই জায়গায় বসে থাকেন এবং বসে বসে নদীর মধ্যে পা ভেজান, তাহলে সেই সময় আপনি কেমন অনুভব করবেন সেটা আমি অবশ্যই আপনার কাছ থেকে কমেন্টে জানতে চাইব। আপনার বাড়ির আশেপাশে এইরকম নদী থাকতেও পারে, নাও পারে। তবে আপনারা যারা জীবনে একবার হলেও কক্সবাজার গেছেন তারা এই জিনিসটাকে ফিল করতে পারেন 100% আমি বলতে পারবো। তবে এই জিনিসটা জাস্ট দেখুন, একবার দেখুন, দেখে তারপর আপনি বলুন যে আপনার কি এখানে মনের মধ্যে যে পিস থাকা দরকার ছিল বা আপনার মনে যে শান্তি আপনার দরকার, আপনি সেই শান্তি এখানে পাচ্ছেন কিনা। এবং টাইমলেস ভিডিও আপনি এখানে করতে পারবেন। টাইমলেস ভিডিও যেমন সময়ের পর সময় চলে যায়, আপনি সেভাবে আপনার জীবনকে সময়ের পর সময় এখানে বসে বসে উপভোগ করতেই পারবেন। Just amazing, out of this world. এছাড়াও আপনি যদি চিন্তা করে থাকেন এই নদীর পাশের আমি আপনাকে যেই গাছটা দেখাইলাম এবং নদীর যে ঢেউ দেখাইলাম, এটাই মনে হয় সব, এছাড়া মনে হয় আর কোনো দেখার জায়গা নাই, তাহলে আপনি 500% ভুল। কেন 500% ভুল? কারণ হচ্ছে এই নদীর পাশেই আমার পেছনে দেখুন বিস্তীর্ণ অঞ্চল আছে, যেখানে বিকেলবেলা ছেলেরা ক্রিকেট খেলে অথবা ফুটবল খেলে, অর্থাৎ তাদের যেই কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলো করে, এবং তাদের হাতে একটু সময় আছে তারাই এখানে চলে আসে। আপনারা দূরে দুটা মানুষ দেখতে পাচ্ছেন, তারা বাইক নিয়ে আসছে জাস্ট নদীটাকে উপভোগ করার জন্য, আর কিছুই না। তো আপনার লাইফে আসলে আপনি কি চান? আপনি কি প্রচুর পরিমাণ টাকা চান, শক্তি ক্ষমতা চান, নাকি এই রকম নদীর পাশে বসে আপনি পিস চান, শান্তি চান? সেটাই হচ্ছে বড় বিষয়। এবং ভিডিও শেষ করার আগে ফাইনালি আমি আপনাদের একটু হিংসা লাগাই দেই যে আমি কোথায় বসে আছি। তো এই পাশ থেকে যদি দেখাই, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। এই জায়গা যদি আপনি পছন্দ করেন, ভিডিওটা ভালো লাগে, তাহলে ভিডিওটাতে লাইক এবং আপনি যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেখান থেকে সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ থাকবে। তো ধন্যবাদ।